কোহলি কাকা, এই যে কাজটা করলেন, অস্ট্রেলিয়ার এই যে স্যাম কনস্টাস, এ আপনার হাঁটুর সমান বয়স, 19 বছর পোলাডার, হাঁটুর সমান বয়সের যে আপনি একটা গুতা দিলেন শিং দিয়া, এটা কাজটা হয় নাই, ভালো হয় নাই, আপনার সাথে কাজটা মিলে নাই। আপনি একজন কিংবদন্তি প্লেয়ার, আপনি একজন আমার ফেভারিট প্লেয়ার, ক্রিকেট বিশ্বে আপনার প্রতিভা বিরল, আপনি একজন কিংবদন্তি ক্রিকেট বিশ্বে, কিন্তু আপনি তো তারে গরুর মতো একটা ডুস দিলেন। কাকা, কাকা, এটা আমি মানতে পারলাম না। কোহলি কাকা, আপনার হাঁটুর সমান ছেলেটার বয়স, আপনি তাকে উৎসাহ দেওয়ার কথা ছিল। আজকে তার অভিষেক ম্যাচ, আপনি তাকে খোসা দিছেন, গরুর মতো ডুমা দিছেন, এটা আমি মানতে পারলাম না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব। প্রথম দিন শেষেই টিম ইন্ডিয়া কিছুটা হলেও ব্যাকফুটে চলে গেছে আমার দৃষ্টিতে। আমার দৃষ্টিতে টিম ইন্ডিয়া বোলিং ডিপার্টমেন্ট ঠিকভাবে কাজ করতেছে না। একমাত্র জাসপ্রীত বুমরা ছাড়া আর কোনো বোলার ওইরকমভাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের করতে পারতেছে না ভাই। আক্রমণাত্মক যে একটা ভাব, এটা শুধু চেহারায়, এটা শুধু দৈহিকভাবে, কিন্তু খেলায় সেটা ফুটে উঠতেছে না। মোহাম্মদ সিরাজ, হ্যাঁ, শুধু আক্রমণাত্মক, শুধু কথায় মুখখান চড়ি বড়ি। একটা কথা আছে বাংলাদেশের নোয়াখালীর অঞ্চলের ভাষায় বলে, মুখখান চড়ি বড়ি, আর কিছু জানে না। এই মোহাম্মদ সিরাজ শুধু মুখখান চড়ি বড়ি, মুখটা দিয়ে শুধু চলতেছে, সে প্রতিপক্ষকে আক্রমণাত্মক ভাবে বল করতে পারতেছে না, তবে আক্রমণাত্মক ভাবে তার কথার ফুলঝুরি সে ছড়াচ্ছে ভাই। কথা বলবো বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ নিয়ে। ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার মধ্যে শুরু হয়েছে চতুর্থ টেস্ট ম্যাচ। সেখানে অস্ট্রেলিয়া টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এবং প্রথম দিন শেষে 311 রান অলরেডি স্কোর বোর্ডে জমা করে ফেলেছে, মাত্র 6 উইকেট পড়েছে। মাত্র বলছি কারণ প্রথম দিন তো শেষ, রান অলরেডি 311। কথা বলবো আজকের সম্পূর্ণ দিন নিয়ে, তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, তাহলে পেজটি লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভিডিও শুরুতে কোহলি কাকাকে নিয়ে। বিরাট কোহলি সিনিয়র প্লেয়ার, বিরাট কোহলি যে একটা কাজ করেছে আজকে, অস্ট্রেলিয়ার অভিষেক হয়েছে স্যাম কনস্টাস নামে এক প্লেয়ারের, ওপেনিং করেছে এবং যথেষ্ট ভালো ব্যাট চালিয়েছে। বিশেষ করে জাসপ্রীত বুমরাকে যেভাবে সে আপনার কিছু শট খেলেছে জাসপ্রীত বুমরার বলে, সাহসী, দুঃসাহসী যেভাবেই সংজ্ঞায়িত করে উপমা দেই তাই যেন কম, কারণ এরকম উত্তেজনাপূর্ণ একটা সিরিজে সে নেমেছে ওপেন করতে এবং এভাবে ব্যাট চালিয়েছে ইনিংসের সপ্তম ওভারে 4, 6, তাও আবার কাকে? জাসপ্রীত বুমরাকে। এক কথায় অসাধারণ। কিন্তু আমি যেটা নিয়ে কথা বলছিলাম, তার ব্যাটের চাইতে যে জিনিসটা সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল হয়ে গেছে সেটা হচ্ছে বিরাট কাকা, বিরাট কোহলি কাকা আমার ফেভারিট প্লেয়ার, অন্যতম ফেভারিট প্লেয়ার। তার একটা কাজে আমি মনক্ষুণ্ণ হয়েছি, আমি মনে কষ্ট পেয়েছি। কারণ একটা প্লেয়ার, বিরাট কোহলির মতো একটা প্লেয়ার ওই জায়গাটায় যেতে অনেক ধৈর্য, অনেক পরিশ্রম, অনেক নিষ্ঠা, অনেক প্র্যাকটিস, অনেক কিছুর প্রয়োজন এবং সেটা সাকসেস হওয়ার পরে বিরাট কোহলি কাকার মতো জায়গায় অবস্থান করতে পারে একজন ক্রিকেটার। কিন্তু সেইখান থেকে যেভাবে বিরাট কোহলি কাকা এভাবে হাঁটতে হাঁটতে এসে ওই যে স্যামকে এভাবে একটা আপনার গরুর মতো একটা ঢুসা দিয়ে দিছে, ভাই এই জিনিসটা ক্লিয়ার আমি যে কোহলি কাকা ইচ্ছা করে এই কাজটা করছে এবং এতে সম্পূর্ণভাবে কোহলি কাকার দোষ। এটা আপনার চোখে যদি আপনি সাদাকে সাদা বলেন, এটা আমার সাথে আপনি একমত হতে হবে। আপনি ভারতবর্ষের হোক কিংবা ভারতের ক্রিকেটকে আপনি সাপোর্ট করে থাকেন, যেটি হোক, বিরাট কোহলি এই কাজটা ভুল করেছে, এটা অন্যায় করেছে, তার সাথে এটা যায় না ভাই। এটা মোহাম্মদ সিরাজের সাথে যায়, এটা মোহাম্মদ সিরাজের সাথে যায়, কোহলির সাথে এটা যায় না। কিংবদন্তি প্লেয়ার, এটা যায় না। 19 বছরের ছেলেটা আজকে অভিষেক হয়েছে, তাকে আপনি এপ্রিসিয়েট করা দরকার ছিল, তাকে আপনার এপ্রিসিয়েট করা দরকার ছিল। যেভাবে শট সে খেলেছে, যেভাবে আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে, আপনি এপ্রিসিয়েট না করে আপনি গরুর মতো একটা ঢুস দিয়ে দিচ্ছেন। ভাই এটা আমি মানতে পারলাম না কাকা, কাকা আমি এটা মানতে পারলাম না। আপনার বয়স 39, 40 ছুঁই ছুঁই, আপনি দুদিন পরে ক্রিকেট থেকে অবসর নিয়ে যাবেন। আপনার যখন অবসরের সময় হয়ে গেছে, এই সময়ে এসে এই ধরনের কর্মকাণ্ড আপনার কাছ থেকে এটা মানতে পারলাম না। আপনার একজন ফ্যান হয়ে আমি এটা আসলে আমার কাছে খারাপ লাগছে। এনিওয়ে, খেলায় আসি। খেলায় যদি আসি, প্রথমে আমি বলবো এই যে রোহিত শর্মার যে একাদশটা, এটা আমার পছন্দ হয় নাই। পছন্দ হয় নাই কারণ শুভমান গিলকে দলের বাইরে রেখে ওয়াশিংটন সুন্দরকে নিয়েছেন রোহিত শর্মা। রোহিত শর্মা নিজেই অফ ফর্মের একটা প্লেয়ার। রোহিত শর্মা অনেকদিন ধরে রানে নেই, লাস্ট 15 ম্যাচে 150 রান করতে পারে নাই 15টা ইনিংসে। সুতরাং যদি কাউকে বাদ দিতে হয় তাহলে আমার দৃষ্টিতে রোহিত শর্মা সবার আগে বাদ যাওয়ার কথা একাদশ থেকে। রোহিত শর্মা যেহেতু ক্যাপ্টেন, রোহিত শর্মা তো থেকে গেছে, কিন্তু রোহিত শর্মা বাদ দিয়েছে কাকে? ওয়ান ডাউন ব্যাটসম্যান, 3 নম্বর ব্যাটসম্যান শুভমান গিলকে। শুভমান গিলকে বাদ দিয়ে দলে নিয়েছে ওয়াশিংটন সুন্দরকে। ওয়াশিংটন সুন্দর ভালো প্লেয়ার, ভালো ফর্মে হয়তো ফিরতে পারবে, কথা সেটা না, কিন্তু যদি বাদ হতে হয় কাউকে পারফরমেন্সের বিচারে, সেটা হওয়ার কথা ছিল রোহিত শর্মার। এনিওয়ে, একাদশ আমার পছন্দ হয়নি। তারপরে আসেন, যেভাবে অস্ট্রেলিয়া আপনার পার্টনারশিপগুলো করেছে, প্রতিটা পার্টনারশিপ দেখেন আপনি, 90 রানের, 80 রানের, 100 রানের, তারপরে গিয়ে ওই যে 237, 239, 246, ওই জায়গাটায় তিনটে উইকেট ঘন ঘন পড়ছে। আদারওয়াইজ পার্টনারশিপগুলো অস্ট্রেলিয়ার দেখার মতো ছিল। এখন আসেন, জাসপ্রীত বুমরা একমাত্র ইন্ডিয়ান বলার যে প্রতিপক্ষকে কিছুটা আপনার অস্বস্তি দিতে পেরেছে। আদারওয়াইজ কোনো বলার প্রতিপক্ষকে ওইরকম ভাবে অস্বস্তি দিতে পারে নাই, ওরা স্বাচ্ছন্দ্যে খেলেছে। লাবুশেন বলেন, এই যে ওপেনার, কি বলে, ওসমান খাজা বলেন, কিংবা অভিষিক্ত প্লেয়ার এই যে স্যাম কনস্টান্স বলেন, কাউকেই আসলে অস্বস্তি দিতে পারে নাই টিম ইন্ডিয়ার বলাররা। একমাত্র জাসপ্রীত বুমরা এককভাবে টিম ইন্ডিয়াকে আসলে এইভাবে টেনে নিয়ে যাচ্ছে। ভাই, একজন বলার কতটুকু টেনে নিতে পারে একটা দলকে, একটা দলকে কতটুকু টেনে নিতে পারে, সেটা এখন সময়ের প্রশ্ন। এই সময়ের এখন মূল প্রশ্ন যে জাসপ্রীত বুমরা একা আর কতটা টেনে নিয়ে যেতে পারবে। যাই হোক, প্রথম দিন শেষে এই মাঠে 311 রান মানে অনেক রান। 311 রানেই এই রানে এই মাঠে স্কোর হয়। সেই জায়গায় 6 উইকেট হারিয়ে 311, আরও 4 উইকেট আছে, নির্দ্বিধায় আরও 100 রান করে ফেলবে। 400 প্লাস হয়ে গেলে টিম ইন্ডিয়ার জন্য এটা মাথা ব্যথার কারণ। তবে ট্রাভিস হেডকে তাড়াতাড়ি প্যাভিলিয়নে পাঠিয়েছে, এটা একটা স্বস্তি। একমাত্র জাসপ্রীত বুমরাই ব্রেকথ্রু এনে দিতে পারে, আদারওয়াইজ কোনো বলার কোনো কাজেরই না আসলে টিম ইন্ডিয়ার। প্রথম দিন শেষে অস্ট্রেলিয়া এগিয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম ভাই, কারো পাঁচ।